ধরছি। ও কামড় দিছে, কামড় দিছে, ধরো ধরছি। যাই খালি। ওই পাশে যাওয়া লাগবে, চলো। ইস, অল্পের জন্য উড়ে গেল। আবার আছে। ধরছি ধরছি, কামড় দিছে। খালি উড়ে যায়। আহা, ইস, একটুর জন্যে। ইস রে, ধরছিলাম আম্মা। দাঁড়াও, কথা বলো না, কথা বলতে চলে যাবে। ধরছি। ও কামড় দিছে, কামড় দিছে, ধরো ধরছি। দাঁড়াও দাঁড়াও, ধরছি। তুমি ধরো, এখানে ওখানে লেঙ্গুর ধরো না, এটা ধরো। হ্যাঁ, কতক্ষণ পর ধরছি না? না, নেওয়া যাবে না, পরে আবার বিকালে আবার আসবো। চলো এখন বাবাকে দেখাই। দেখি ফড়িং ধরছো? ও বাবা, ধরছি অনেকক্ষণ পর। ইস, কামড় দিছে আম্মা। এখানে ধরো, কামড় দিছে। ইস, সেই কামড় দিছে। ছাড় দিও না। আচ্ছা চলো বাবাকে দেখাই। চলো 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 চলো, বাবাকে দেখাবো। আমার ফড়িং ধরছি, এই যে আরেকটা ফড়িং আসছে। কেন তুমি ভয় পাচ্ছ কেন? নাও, এই যে ফড়িং, দেখাই যায় না। দেখছো, সুন্দর ফড়িং। চলো। হুম হুম, তোমার চুলে দেই, তা বাবাকে ধরাই দিব। চলো চলো, বাবাকে ধরাই দিব। ফুল খাবি? ফুল, ফুলক বসাই দিছি আমার, দেখছো? ফুলের উপর বসাই দিছি। ধরছে, ফুল ধরছিল, দেখছো?
আমার হাত ডুববে আমার।
তোমার হাত ধরবে, দাও তোমার হাত দাও। এ ধরছে, কামড় দিছে।
ছুঁই দিও না, ছুঁই।
চলো বাবাকে ভয় দেখাবো।